আসসালামু আলাইকুম বিক্রোহাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝুম ফেব্রিক্সের চমৎকার একটি ডেলি ইউজের পারফেক্ট একটি সেট আপনার যারা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের কোনো প্রোডাক্টটা আছেন তারা কিন্তু নিঃসন্দেহে এটাকে পার্চেস করতে পারেন এটার সবগুলো কালার আপডেট এবং প্রাইস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে সে অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা অরিজিনাল দুবাই ঝুম যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না আর এখানে হোয়াইট কালার একটি বিট থাকবে তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এম সিস্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে খুবই একটি বুকলেস আপনার পেয়ে যাবেন ফ্রন্ট সাইড এ হোয়াইট কালারের বেশ কয়েকটা বাটন করা থাকবে সাথে কিন্তু এটার সাথে কালার ম্যাচিং করে ঝুম ফেব্রিক্সের একটি অর্নাই পেয়ে যাবেন যেখানে সেম ডিটেলস থাকবে হোয়াইট কালারের লেয়ার থাকবে তার পাশাপাশি কিন্তু স্টোল থাকবে প্রেস মেশিনে বসানো হেজব সহ সম্পূর্ণ সেটটা থাকছে আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকা যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার তিনশো টাকা তিনশো টাকা ডিসকাউন্টে ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পার্চেস করতে পারেন আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর আউটলেট চলে আসবেন আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা ঘরে বসে হোম ডেলিভারিতেও পার্চেস করতে পারেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিব মেরুন কালার চমৎকার একটি কালার আর ফেব্রিক কোয়ালিটি কিন্তু একদমই সেম একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির যে দুবাই ঝুম ফেব্রিকচার রয়েছে যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না আপনারা যেভাবে ইচ্ছে এটাকে ওইভাবে ইউজ করতে পারবেন এটা ছিল মেরুন কালারটা সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিব পার্পল কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল কালারটা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি ডিটেলস একদমই সেম আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে মিট কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে মিট কালারটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজের প্রাইসটা হচ্ছে অফার প্রাইস অনলি মাত্র দুই হাজার টাকা জিনব্রয়েডারি চমৎকার একটি সেটের আপডেট দেখতে পাচ্ছেন অনলাইনে সবচেয়ে ভাইরাল কালারটা আমার হাতে রয়েছে এবার কিন্তু আমরা চমৎকার একটি কালার কম্বিনেশনে নিয়ে এসেছি হোয়াইটের সাথে জড়ি সুতোর সিলভার কালারের ম্যানুয়াল অ্যাম্ব্রয়ডারি করা দেখতে পাচ্ছি সাইডে প্রত্যেকটা লেয়ারে থাকবে এম্বোয়ডারি করা দুবাইচেরি ফেব্রিক্স যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা স্লিপসে আমরা সেম কোয়ান্টিটিতে ম্যানুয়াল অ্যাম্বোয়ডারি রেখেছি একদম নিখুঁত ফিনিশিং অ্যাম্বোয়ডারিগুলো করা থাকবে ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল অরিজিনাল দুবাইচেরি এবং এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ম্যানুয়াল অ্যাম্ব্রয়ারি করা একটি হিজাব আপনারা পেয়ে যাবেন হিজাবটা সহ সম্পূর্ণ সেটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার সাতশো টাকায় আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকাগুলি স্থান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট কি আপনি মার্কেটের তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে প্রোডাক্ট পার্চেস করতে অথবা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতেও ঘরে বসে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে ডিপ কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে জড়ি সুতার চমৎকার যে কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন এইবারের ম্যানুয়াল এম্বয়ডারিরা ঈদ কালেকশনের টপ একটি সেট দেখতে পাচ্ছেন একদম ডেলি ইউজের জন্য পারফেক্ট যারা একদমই স্টোন বা হচ্ছে অন্য যে কাজগুলো রয়েছে এগুলো পছন্দ করেন না পারমানেন্ট কিছু চান তাদের জন্য কিন্তু ম্যানুয়াল এম্ব্রয়েডারির চমৎকার একটি চয়েস এটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা আবারও বলছি মাত্র এক হাজার সাতশো টাকা অরিজিনাল প্রোডাক্ট ফিক্সড প্রাইসে সেল করি আমরা প্রায় এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করবেন যারা হোম ডেলিভারি নেবেন তারাও কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের যাচাই প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন এটা হচ্ছে মিট কালারটা আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি ডিটেলস কিন্তু একদমই সেম প্রত্যেকটার সাথে হিজাব থাকবে সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স অনলাইনের ভাইরাল একটি কালার পানি কালারটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে কিন্তু পানি কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন স্লিপসেও কিন্তু সেমভাবেই কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাবেন ম্যানুয়াল অ্যাম্বোডারি হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র এক হাজার সাতশো টাকা দিচ্ছে হোম ডেলিভারি অ্যাভেলেবেল ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার সাতশো টাকায় দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার কম্বিনেশন হোয়াইটের সাথে জড়ি সুতার অ্যাম্ব্রোডারি যেটা হচ্ছে আপনার সিলভার কালারের জরি সুতার আমরা ইউজ করেছি নিশ্চয়ই আমাদের থেকে কিন্তু ম্যানুয়াল অ্যাম্বোয়ডারি করা এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার সাতশো টাকা এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা ম্যানুয়াল অ্যাম্ব্রোয়ারি করা পার্টি সেট চলে আসবে আমাদের আউটলেটে যেগুলোকে আপনারা ইজিলি ডেলি ইউজের জন্য পার্চেস করতে পারেন সেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম